বন্ধুরা, এটা কি বলো তো? পালং শাকের চচ্চড়ি। এই যে রান্না করেছি আলু বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি, ভীষণ টেস্টি হয়েছে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরবেলা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে আমি দুপুরবেলা রান্না করব। দেখো বন্ধুরা, এখন তো আর শীত নেই, গরম পড়ে গেছে, বৈশাখ মাস। আর যে তারপরেও আমাদের পরিচিত একটা সবজিওয়ালা কাকু আছে, ওনার বাড়িতেই চাষ করে একদম অর্গানিক এই যে পালং শাক। এই পালং শাকটা দিয়ে দিয়েছে বললে খেতে দারুণ টেস্টি হয়, তাই নিয়ে এসছে আমার কর্তামশাই। তাই এই যে আমি ভালো করে বেছে কেটে ধুয়ে নিচ্ছি পরিষ্কার জল দিয়ে। ধুয়ে নিয়ে আমি রান্না করব আজকে পালং শাকের চচ্চড়ি। তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আলু ডুমো ডুমো করে কেটেছি, তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, আর এই যে আমার নিজের হাতে বানানো ডালের বড়ি, মাসকলার ডালের বড়ি, আর কাঁচা লঙ্কা ভালো করে নিয়েছি। এই যে আমি আগে দুই ধোয়া দিয়ে নিয়েছি শাকটা, এখন এই যে ধুয়ে অন্য একটা পাত্রে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, নতুন বন্ধুরা অবশ্যই লাইক করে দিও, আর যারা আমার পেজে এখনও নতুন সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন, সেখানে যেয়ে ফলো দিয়ে আমাকে সাপোর্ট দিও, আর কমেন্ট করে জানিও এই পালং শাকের চচ্চড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে। তাহলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকো, আমি ধুয়ে টুয়ে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে, তেলটাও দিয়েছি, সাদা তেলে রান্না করব। আমি প্রথমে মাসকলার ডালের বড়িটা ভেজে নেব, তেলের ভিতর দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন আমি আলুটা ভেজে নেব। আলু ভাজির ভিতরে একটু লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই যে আলুগুলো লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন আমি শাকটা রান্না করব। তেল দিয়েছি কড়াইতে, এখন আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি।
শাকের ভিতর শাক তো অল্প হয়ে যাবে সিদ্ধ হলে, লবণটাই হিসাব করে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার আমি জালটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি। পালং শাক দিয়ে তো একটু জল বেরোবে, সেই জলেতেই সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা, এক্সট্রা কোনো জল দিতে হবে না। আমি পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি তো কোনো জল দিইনি, কতটা জল বেরিয়েছে শাক থেকে। আমি এই যে এবার ভেজে রাখা বড়িগুলো আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, আবার কিছুটা গোটাও আছে। আমি ভেজে রাখা বড়িগুলো, ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুটা কিছুক্ষণ পরে আর এই যে কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি পালং শাকের ভিতরে। আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে হবে কি বন্ধুরা, খেতে ভীষণই টেস্টি হয় আর নুন আর ঝালটাও ব্যালেন্সে থাকে। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আরও আমি চার মিনিটের মতো ভালো করে রান্না করে নেব। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে পালং শাকের। এখন শীতকাল না, তারপরেও খেতে দারুণ টেস্টি হবে বন্ধুরা, ভালোই লাগবে খেতে। এই দেখো প্রায় হয়ে এসছে, আমি একটু পরেই বন্ধ করে দেব। যে আলু বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এবার আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। কালারটা কি সুন্দর এসছে বন্ধুরা। তোমরা একটু বেগুনও দিতে পারো এর ভিতরে। আমার ঘরে এখন বেগুন নেই বিধায় আমি দিতে পারলাম না। বেগুন দিলেই হেভি টেস্ট লাগে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে তোমরা তো পুরোটাই দেখলে রান্না, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করে দাও, নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা কমেন্ট করে বলে দিও কেমন লেগেছে তোমাদের। তোমরা এরকম করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দাও। আমরা তো অনেকে অনেক রকমভাবে বানাই, এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, দেখবে দারুণ ভালো লাগবে খেতে।